Hello everyone, welcome to another live. কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমার লাইভে চলে এসো সবাই। তো আজকেও চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। জানো, প্রত্যেক দিনই তোমাদের সাথে একটু গল্প করে না করে একদমই ভালো লাগে না, তো প্রত্যেকদিনই আসি তোমাদের সাথে একটু গল্প গুজব করতে। তো দেরি না করে ঝটপট চলে আসো আমার লাইভে। কে কোথায় আছো ঝটপট লাইভে জয়েন হয়ে যাও আমার বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা। আমি একা একা বসে আছি, তাড়াতাড়ি লাইভে চলে এসো, তোমাদের সাথে গল্প করতে চাই, তাড়াতাড়ি লাইভে চলে এসো। কে কোথায় আছো ঝটপট লাইভে চলে এসো বন্ধুরা। তো আমার লাইভে যারা যারা জয়েন হয়েছে তাড়াতাড়ি লাইভে, সরি, যারা যারা এখনো জয়েন হওনি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কেমন আছো যারা লাইভে আমার জয়েন হয়েছো, কেমন আছো বলো?
আর এস রুভিলিস, বৌদি ভালো আসি তো? ভালো আছি লিখতেছে, মিস্টেক হতে হয়েছে, আসি বলেছে। আচ্ছা ঠিক আছে, ভালো আছি। কোথায় থেকে লাইভে জয়েন হয়েছো? Hi, hello. তো যারা যারা এখনো লাইভে জয়েন হওনি, ঝটপট চলে এসো আমার লাইভে। আমার দাদাভাই দিদিভাইরা কোথায় আছো, তাড়াতাড়ি। Hi, I am Hana, but ये मेरी पापा की आईडी है। কেমন আছো সবাই আর কোথায় থেকে লাইভে জয়েন হয়েছো? প্রত্যেক দিনের মতো আজও আমি লাইভে চলে আসলাম শুধুমাত্র তোমাদের সাথে গল্প করতে। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা কথা বলি, লাইভে এসে প্লিজ কেউ নেগেটিভ কমেন্ট করো না।
বলো, কারাদের দুপুরের খাওয়া দাওয়া হয়েছে সবার? কোথায় বাড়ি? সোমরা বর্মন। আমার বাড়ি হচ্ছে ত্রিপুরা খোয়াই জেলায়। বলো সবাই কেমন আছো? আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ একটা করে কমেন্ট করো। তো আমার আরেকটা সেকেন্ড চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটার নাম হচ্ছে S R short studio. যারা এখনো দেখো তারা সব সকলেই সেই চ্যানেলটাতে ভিজিট করতে পারো। মাত্র চোদ্দ জন লাইভে আছো, কিন্তু কেউ কমেন্ট করছো না, তাড়াতাড়ি কমেন্ট করো। দেখো আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, তো যতটুকু আছি তোমাদের সাথে একটু গল্প করতে চাই, তারা প্লিজ তোমরা একটু গল্প করো, মানে কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলি রিপ্লাই দেবো অবশ্যই। তুমি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ত্রিপুরা খোয়াই জেলায়। তুমি কোথায় থেকে লাইভে জয়েন হয়েছো বলো?
আমার বাড়ি বীরভূম, আমি একজন নাপিত, আমার একটা সেলুন আছে। ও আচ্ছা, ঠিক আছে, আমার অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, তুমি আমার লাইভে জয়েন হয়েছো এত দূর থেকে। তুমি কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বলো? আর কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছে অবশ্যই জানাবে। বছরের মাস তো শেষ, সরি, বছর তো শেষ, চৈত্র মাস। তো এবারে বছর কেমন কাটলো সবার? আর তো কিছুদিন আছে, পুরনো বছর শেষ হয়ে নতুন বছর আসতে চলেছে। কেমন কাটলো এই বছর?